গল্পের শুরুতেই আমরা দেখতে পারি শুভ বাড়ি ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, আর তার জন্যই মোহনা শুভর জন্য একটি ফেয়ারওয়েল পার্টির আয়োজন করেছে। কিন্তু মোহনার এই আয়োজন মোটেও আনন্দের জন্য নয়, বরং সে নিজের ক্ষমতা দেখানোর জন্যই এই পার্টির আয়োজন করেছে। এমনকি সে রীতিমতন পূর্বীয় ডোনার উপরে জোর খাটাতে শুরু করেছে। এমনকি মোহনা তাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছে এখন থেকে তাদের এই বাড়িতে তার হুকুম মেনেই চলতে হবে। আর এরপরেই আমরা দেখতে পারি ডিনারের সময় বাড়ির কেউ আর মোহনার কথা শুনতে চাইছে না। আর এরপরেই সেবন্তী মোহনার এই অমানবিক আচরণে প্রতিবাদ করে উঠলে মোহনা তাকে যাচ্ছে তাই ভাবে অপমান করে ধাক্কা মেরে ফেলে দেয়। মোহনার পরিবারের প্রতি এই চরম অপমান দেখে আর সহ্য করতে পারে না শুভ। এরপরে সে মোহনার দিকে এগিয়ে এসে সপাটে মোহনাকে একটি কষিয়ে চড় মারে। শুভর হাতে চড় খাওয়ার পরেই মোহনা তো রেগে আগুন, আর তাই সে তখনই সিদ্ধান্ত নেয় যে শুভকে তখনই বাড়ি থেকে বার করে দেবে। কিন্তু সেই মুহূর্তেই শুভর হাতটা ধরে ফেলে আদি। আর এটা দেখার পরেই মোহনা আবারও আদিকে সন্দেহ করতে শুরু করে। এরপর সে মনে মনে ভাবতে থাকে শুভর প্রতি আদির ভালোবাসা এখনো পুরোপুরিভাবে যায়নি। আর ঠিক তখনই বুদ্ধি খাটিয়ে পরিস্থিতিটা সামলে নেয় আদি। আর এরপরে সে মোহনাকে অনুরোধ করে বলে, শুভর তো ডিভোর্স হয়ে গেছে, তাই ওকে আজকের রাতটার জন্য এই বাড়িতে থাকতে দেওয়া হোক। আর এরপরেই আমরা দেখতে পারি মোহনাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয় আদি। আর এরপরেই শুভ মরিয়া হয়ে ওঠে প্রমাণ খোঁজার জন্য। আর এরপরেই তার হঠাৎই মনে পড়ে যায় ডক্টর দৈমন্তীর কথা, যে কিনা মোহনার একসময়ের কলেজ জীবনের বন্ধু ছিল। আর এরপরেই শুভ তার কাছে ছুটে যায় এবং সেখানে গিয়ে শুভ তাকে সামান্য চাপ দিতেই সে সব সত্যি স্বীকার করে নেয়। এরপরেই সে শুভকে জানায় মোহনার অতীতে নার্ভের সমস্যা ছিল। আর এটা শোনার পরেই শুভ নিশ্চিত হয়ে যায় যে মোহনার মানসিক সমস্যা রয়েছে। এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি আদি চুপি চুপি শুভর ঘরে আসে। আর এরপরে দুজনে একে অপরকে জড়িয়ে ধরে যখন নিজেদের ভবিষ্যতের পরিকল্পনা করছে, আর ঠিক তখনই ঘরের দরজায় এসে দাঁড়ায় মোহনা। আদি আর শুভকে এক ঘরে দেখে মোহনা হাততালি দিয়ে হাসতে হাসতে বলে, আমাকে ঠকালে তো আদি, তুমি কিন্তু এটা ভালো করলে না, আর তোমাকে কিন্তু এর মাসুল গুনতেই হবে। মোহনার এই কথা শোনা মাত্রই আদি আর শুভ তো চমকে ওঠে। আর এভাবেই এই পর্বটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই পর্বের রিভিউ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।